হ্যালো স্টুডেন্টস, আজ তোমাদের অষ্টম_শ্রেণি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন first unit test exam 2025-এর ইতিহাসের যে বড় প্রশ্নগুলি আসে 2, 3 এবং 5 নম্বরের, তার একটি সাজেশন ভিত্তিক তৈরি করা হয়েছে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা সেই প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে অতি সংক্ষেপে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। এখানে 6টি প্রশ্ন আমি সাজেশন ভিত্তিক তৈরি করেছি, যেগুলি থেকে তোমরা কমন পাবে বলে আমার মনে হয়। 1 নম্বর প্রশ্ন, ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কী ছিল? 2 নম্বর প্রশ্ন, 76-এ মন্বন্তর বলতে কী বোঝায়? 3 নম্বর প্রশ্ন, দ্বিতীয় এলাহাবাদের চুক্তির শর্ত দুটি কী ছিল? 4 নম্বর প্রশ্ন, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? 5 নম্বর প্রশ্ন, কোম্পানির সেপাহী বাহিনী বলতে কি বোঝো? 6 নম্বর প্রশ্ন, কর্নওয়ালিস কোড বলতে কি বোঝো? এরপরে সংক্ষেপে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 3। এখানে যে সাজেশনগুলি তৈরি করা হয়েছে, 1 নম্বর প্রশ্ন, ফারুকশিয়ারের ফরমানের গুরুত্ব কী ছিল? 2 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? 3 নম্বর প্রশ্ন, পলাশির লুণ্ঠন কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতিটি ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, শিক্ষা সংক্রান্ত উডের প্রতিবেদনটি ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, ইজারাদারি বন্দোবস্ত চালু করা ও তুলে দেওয়ার পেছনে কী কী কারণ ছিল? এবারে তোমাদের যে বড় প্রশ্ন আসে, অর্থাৎ 5 নম্বরের, তার যে সাজেশন সেটি তৈরি করেছি, চলো দেখে নিই। 1 নম্বর, পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানির ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল ব্যাখ্যা করো। বা পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি গুরুত্ব বেশি সেই হিসাবে প্রশ্ন আসতে পারে, বা বক্সারের যুদ্ধ গুরুত্ব উল্লেখ করো এই হিসাবে প্রশ্নটি আসতে পারে। 2 নম্বর প্রশ্ন, ভারতের ব্রিটিশ কোম্পানির আধিপত্য বিস্তারের ক্ষেত্রে অধীনতামূলক মিত্রতা নীতির গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার সংস্কারের তুলনামূলক আলোচনা করো। ওই সংস্কারগুলির প্রভাব ভারতীয়দের উপর কিভাবে পড়েছিল? 4 নম্বর প্রশ্ন, ব্রিটিশ কোম্পানির প্রশাসন ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা কী ছিল? 5 নম্বর প্রশ্ন, কোম্পানি শাসনের সঙ্গে জমি জরিপের সম্পর্ক কী ছিল? শিক্ষা সংক্রান্ত মেকেলের প্রতিবেদনটি ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। তো এখানে তোমাদের বড় প্রশ্নের সাজেশন তৈরি করা হয়েছে, তো তোমরা এখান থেকে অবশ্যই কমন পাবে। প্রশ্নের উত্তরগুলি তোমরা অবশ্যই পড়ে নেবে তোমাদের টেক্সট বুক থেকে বা রেফারেন্স বুক থেকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামতের মাধ্যম দিয়ে জানিও। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।